নমস্কার, শুভ সন্ধ্যা। আমি নিবেদিতা। শুধুই গল্প নিবেদিতা চ্যানেলে আমার সকল শ্রোতা বন্ধুকে স্বাগত জানাই। অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। গল্পটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। আপনাদের অমূল্য মতামত জানাতে অবশ্যই ভুলবেন না। আমার আজকের নিবেদন একটি ছোট গল্প, বোকা। আসুন গল্পটি শোনা যাক। রিন্টু চলে গেল। রিন্টু, যার ভালো নাম অম্লান ঘোষ, একটি প্রাণ অকালে ঝরে গেল, একটি তরতাজা প্রাণ। তেইশ বছরের একটি ছেলে। ছেলেটি অনাথ। অনাথ বলতে মা বাবা কেউ নেই, কিন্তু জ্যাঠা জেঠিমার কাছে মানুষ হয়েছে। তারা কেউ কোনো দিন বুঝতে দেননি ওর বাবা মা নেই। ছোট থেকে আদর যত্নেই বড় করেছেন, নিজেদের ছেলে মেয়েদের সঙ্গেই মানুষ করেছেন। জ্যাঠার এক ছেলে এক মেয়ে। তারা যেমন খেত পড়তো, রিন্টুও তাই খেয়েছে পড়েছে। একই স্কুলে পড়াশোনা করেছে। রিন্টু খুব মেধাবী ছেলে ছিল, কোনোদিন ফার্স্ট ছেড়ে সেকেন্ড হয়নি। আমার পাশের বাড়িতেই তো থাকে ওর জ্যাঠা। খুব সজ্জন মানুষ, অতি অমায়িক ভদ্রলোক। জেঠিমাও তাই। জেঠিমা একটু স্কুলে পড়ান, জ্যাঠাও চাকরি করতেন ভালোই। মধ্যবিত্তের সংসার, দুজনে মিলে সুন্দর সংসার চালাতেন, কোনো বাহুল্য দেখিনি। পাড়ার সবার সঙ্গেই সদ্ভাব বজায় রেখে চলতেন। রিন্টু যে ওদের নিজেদের সন্তান না বোঝা যেত না, শুধু ওই জেঠু জেঠিমা টাকটাই যা আলাদা। রিন্টু ছোটোবেলায় আমাদের বাড়িতে খুব আসতো খেলতে। আমার ছেলে ওর সমবয়সী ছিল। রিন্টুর মধ্যে একটা শূন্যতা কাজ করত, লক্ষ্য করেছি। কাউকে কিছু বুঝতে দিত না, শুধু মাঝে মাঝে উদাস হয়ে যেত, কেমন বিষণ্ণ হয়ে থাকত। তখন অনেক ডাকলে উত্তর মিলত। রিন্টু খুব লাজুক ছিল, স্বতঃস্ফূর্ত নয়। বাচ্চারা যেমন কিছু ভালো জিনিস খেতে দিলে খেয়ে নেয়, রিন্টু তেমন ছিল না। রিন্টু খুব লাজুক, ওকে অনেক সাধ্য সাধনা করে খাওয়াতে হতো। একবার আমি ওর জেঠিমাকে জিজ্ঞেস করেছিলাম, রিন্টু কি বাড়িতেও এই রকম?
জেঠিমা উত্তরে বলেছিলেন, হ্যাঁ, ওকে সেধে খাওয়াতে হয়। ও ভাত রুটি এই সাধারণ খাবারগুলো ঠিকঠাক খেয়ে নেয়, কিন্তু ভালো জিনিস দামি জিনিস খুব একটা খেতে চায় না, সেধে খাওয়াতে হয়। জেঠিমা আরও বললেন, ও চট করে নতুন জামা কাপড়ও পরতে চায় না, যা রোজকার জামা কাপড় ও তাতেই খুশি। বলে এতেই তো আমার চলে যায়। আবার এও বলে,
আমি যখন অনেক পড়াশোনা করে বড় চাকরি করব, তখন তোমাদের সবাইকে ভালো ভালো দামি দামি জামা কাপড় কিনে দেব, ভালো ভালো খাবার নিয়ে আসব।
এবার আমি বুঝতে পারলাম ওর কেন ভালো জিনিসে অনীহা। আসলে ও জানে ওর তো বাবা মা কোন ছোটোবেলায় মারা গিয়েছেন। দুজনেই গাড়ি করে কোথাও যাচ্ছিলেন। একটা লরি এসে গাড়িকে ধাক্কা মারে। ছোট গাড়ি লরির চাপে চিঁড়ে চ্যাপটা হয়ে যায়। তাই গাড়ির ভিতরের লোকেদের অবস্থাও কহতব্য নয়। রিন্টুর তখন বছর ছয়েক বয়স। সেই থেকে রিন্টু জ্যাঠা জেঠিমার কাছে। ওর হয়তো মনে হয় এখানে ও একজন বাড়তি, জ্যাঠা জেঠিমার গলগ্রহ। কেউ কিছু না বললেও শিশু মন বুঝে নেয়। আমরা ভাবি বাচ্চারা কিছু বোঝে না, কিন্তু তা নয়, শিশুমন তার নিজের মতো করে সব বুঝে নেয়। আজকালকার দিনে একটা বাচ্চার খরচ চালানো কষ্টকর, সেখানে রিন্টুর মতো একজন অনাথের দায়িত্ব যারা সামলাচ্ছেন তাদের অবস্থাও তো ভাবতে হবে। রিন্টু বুঝতে পারত, সেইভাবেই চলতো। পড়াশোনায় কোনো ফাঁক রাখতো না। আমার ছেলের সাথে একসাথেই তো পড়তো। ওরা যখন স্কুলের উঁচু ক্লাসে উঠল, আমার ছেলের কত টিউশনি শুরু হলো। রিন্টু কিন্তু ওর জ্যাঠাকে বলল,
আমার শুধু একজন অঙ্কের টিচার চাই, আর কিছু লাগবে না, বাকি সব আমি সামলে নেব।
জ্যাঠা বলেছিলেন,
দেখ, ভালো রেজাল্ট করতে হবে কিন্তু।
রিন্টু উত্তরে বলেছিল,
তুমি দেখে নিও, আমি খুব ভালো রেজাল্ট করব।
সত্যিই তাই, রিন্টু মাধ্যমিকে স্ট্যান্ড করল। ছেলেটার মনের জোর যে কত তখনই বুঝতে পারা গিয়েছিল। দুঃখ কোনো কোনো মানুষকে কতটা শক্ত করতে পারে, রিন্টু তার জ্বলন্ত উদাহরণ ছিল। উচ্চ মাধ্যমিকের মতন শক্ত সিলেবাসেও রিন্টু একাই লড়ে গেল।
স্কুলের মাস্টারমশাইদের সহযোগিতায় আর কিছু কোচিংয়ে গিয়ে বাজিমাত করল। রিন্টু উচ্চ মাধ্যমিকেও চোখ ধাঁধানো রেজাল্ট করলো, আবার জয়েন্টেও খুব ভালো ইঞ্জিনিয়ারিং কলেজে চান্স পেয়ে গেল। আমার ছেলেও ভালো রেজাল্ট করেছিল, আবার ইঞ্জিনিয়ারিংয়েও চান্স পেয়েছিল, কিন্তু রিন্টুর নিষ্ঠার কাছে তুচ্ছ। আমার ছেলের তো কত দামি দামি মাস্টার ছিল, কত ভালো জায়গায় কোচিং নিয়েছে, রিন্টুর সঙ্গে ওর কোনো তুলনাই হয় না। রিন্টুর মানসিক জোর যে কত ছিল কেউ ভাবতেও পারবে না। সেই রিন্টু আত্মহত্যা করেছে, আমি মানতেই পারছি না। রিন্টু আর আমার ছেলে নামি ইঞ্জিনিয়ারিং কলেজে ভর্তি হলো। সেখানে হস্টেলে থাকতে হতো, ওরা দুজনে এক ঘরেই থাকতো। প্রথম দিকে আমার ছেলে শনিবার হলেই বাড়ি চলে আসতো, ওর মন টিকতো না। কিন্তু রিন্টুও দু একবার এসেছে, বেশি আসতো না। যাতায়াতে টাকা খরচ হয়। রিন্টু সব দিকেই হিসেবি, ও চেষ্টা করতো যাতে ওর স্কলারশিপের টাকায় চালানো যায়। এই ছেলেটিকে আমি যতই দেখি ততই মুগ্ধ হয়ে যাচ্ছি। ভগবান একে কী দিয়ে তৈরি করেছেন, কি অসীম সহ্য শক্তি, কি অসীম নিষ্ঠা, ধৈর্য। মাস ছয়েক যেতে যেতে আমার ছেলেরও মন বসে গেল। ও আর বাড়ি আসার জন্য ছটফট করতো না। রিন্টু ওর মান বজায় রেখেই পড়াশোনা করতে লাগলো। ওরা দেখতে দেখতে সেকেন্ড ইয়ারে চলে গেল। সেকেন্ড ইয়ারে উঠে ওদের ঘর আলাদা হয়ে গেল। রিন্টু গরমের ছুটিতে বাড়ি এসেছে, তখন ওর সাথে দেখা হয়েছে। ও খুব ভালো পড়াশোনা করছে, আমার ছেলের মুখেই শুনেছি। প্রফেসররা সবাই ওকে ভালোবাসেন। এহেন রিন্টু এবার প্রেমে পড়ল। আমার ছেলের মুখেই শোনা, রিন্টু নাকি ওর ক্লাসের একটি মেয়ের সঙ্গে প্রেম করছে। আমি আমার ছেলেকে জিজ্ঞেস করলাম, হ্যাঁ রে, মেয়েটি ভালো তো? রিন্টু তো খুব সৎ ছেলে, যাকে বলে এক কথার মানুষ। আমার ছেলে বলে,
বড়লোকের সুন্দরী মেয়ে মা, অনেক ক্লাস বাঙ্ক করে, রিন্টুর কাছে সব নোটস নেয়। আমার খুব একটা ভালো লাগে না, কারণ ওদের স্ট্যান্ডার্ড অনেক উঁচু। রিন্টু ওর ধারে কাছেও যেতে পারবে না। হ্যাঁ, বন্ধুত্ব চলে, কিন্তু বয়ফ্রেন্ড হিসেবে অচল। রিন্টু ভালো ছেলে, কিন্তু অনেক বড় লোক ভালো ছেলেও তো আছে।
আমি আমার ছেলের সাথে বন্ধুর মতোই মিশি। আমি বললাম, তোকে অত ভাবতে হবে না, রিন্টু অনেক পরিণত ছেলে, ছোট থেকেই তার পরিচয় পেয়েছি। ছেলে যখন আসে তখন ওর কাছেই রিন্টুর খবর পাই। রিন্টুও লম্বা ছুটিতে আসে। থার্ড ইয়ারে ওঠার পর ওদের ছুটিতে আসা বন্ধ হয়ে গেল। ওরা দু একদিনের জন্য আসতে পারত, কারণ ওদের তখন ছুটির সময় ভোকেশনাল ট্রেনিং শুরু হয়ে গেছে। ওরা বিভিন্ন কোম্পানিতে সিলেক্ট হয়, ট্রেনিং নেয় বিভিন্ন জায়গায়। ওদেরও তাই হচ্ছে। তাই ফোনেই যা কথা হয়। আমি ছেলেকে রিন্টুর কথা জিজ্ঞেস করলেই আমার ছেলে বলতো,
তোমার রিন্টু খুব ভালো আছে, দিব্যি ফুর্তিতে আছে, আজকাল গার্লফ্রেন্ডের সঙ্গে ঘুরতেও যায়।
আমি মনে মনে হাসলাম আর ভাবতাম, ওর কোনো গার্লফ্রেন্ড হয়নি তাই এত রাগ, এক ধরনের জেলাসি। রিন্টুর পাত্তা আজকাল ওর জ্যাঠা জেঠিমাও আর পায় না। ওরা ফোর্থ ইয়ারে উঠল। এখন সবার চাকরির চিন্তা, সবাই মন লাগিয়ে পড়াশোনা করছে। রিন্টুর কথা জিজ্ঞেস করলেই আমার ছেলে বলে,
ও দুজনের পড়া করছে তো, তাই আমাদের থেকে বেশি ব্যস্ত। মানে রিন্টু দুজনের নোটস তৈরি করে, ওর আর গার্লফ্রেন্ডের।
আমি মনে মনে বলি, হে ভগবান, ছেলেটার যেন ভালো হয়, কোনো ধোকা যেন না খায়। ধীরে ধীরে ওদের ক্যাম্পাসিংয়ের সময় হয়ে আসলো। একের পর এক কোম্পানি আসছে। ওরা দেখে কোন কোম্পানির স্যালারি কত বেশি, সেই বুঝে সেখানে ইন্টারভিউ দেয়। আমার ছেলে খুব ভালো চাকরি পেল, রিন্টু আরও ভালো পেল। ওর গার্লফ্রেন্ডও খুব ভালো অফার পেয়েছিল, কারণ রিন্টুর দৌলতে ওর রেজাল্টও তো খুব ভালো ছিল। ধীরে ধীরে ফোর্থ ইয়ার শেষ হলো। এবার ওরা কিছুদিন বাড়িতে থাকবে, রেজাল্ট বেরোলে চাকরিতে জয়েন করবে। রিন্টুও বাড়ি এসেছিল, আমাদের বাড়িতেও ঘুরে গেল। ওর জ্যাঠা জেঠিমা খুব খুশি, রিন্টু মানুষের মতো মানুষ হয়েছে। পাড়ার সবাই খুব খুশি। রিন্টুর মতো ছেলেকে সবাই ভালোবাসবে, সেটাই স্বাভাবিক। রিন্টু কিন্তু চুপ করে বসে থাকার ছেলে নয়, সে বাইরে যাওয়ার প্রস্তুতি নিতে লাগলো। বিভিন্ন অ্যাম্বাসিতে গিয়ে খোঁজ নিতে লাগলো, কি কি পরীক্ষা দিতে হয়, ফিস কত, কিভাবে করতে হয়। একদিন আমাদের বাড়িতে এসে আমার ছেলেকে বলল,
বুঝলি ভাই, এসব পরীক্ষা দিতে গেলেও কমসে কম এক বছর চাকরি করতে হবে, তারপরে পরীক্ষায় বসার কথা ভাববো।
রিন্টু একদিন গেল তার গার্লফ্রেন্ডের সঙ্গে দেখা করতে। রিন্টু আগেও গিয়েছে, সবাই তার চেনা। রিয়ার মানে রিন্টুর গার্লফ্রেন্ডের বাবা মা তাকে খুব খাতির যত্ন করত। রিন্টুর ধারণা ছিল চাকরি বাকরি হয়ে গেলে তারা বিয়ে করবে, আর তো কোনো অসুবিধা নেই, তারপর তারা বিদেশ যাবে। রিন্টু যখন ওই বাড়িতে গেল, রিয়ার বাবা মা খুব খুশি হলেন না। রিয়াও বাড়ি ছিল না, সে কোন বন্ধুর সাথে দেখা করতে গিয়েছিল। রিন্টু পরের দিন আবার গেল। রিয়া তাকে নিয়ে ঘরে বসালো, মা বাবাকে ডাকলো। রিয়ার বাবা বললেন,
তা অম্লান, তোমার ভবিষ্যৎ পরিকল্পনা কি?
রিন্টু বলল,
প্রথমে চাকরিতে জয়েন করব, তারপর কিছু টাকা জমাবো, তারপর বিদেশে পরীক্ষাগুলো দেব। ইচ্ছা আছে বিদেশে গিয়ে হায়ার স্টাডিজ করার। কি রিয়া, তুমিও তাই করবে তো? আমরা তো একসাথেই প্ল্যান করেছি।
রিয়ার বাবা গর্জে উঠলেন,
তোমার আস্পর্ধা তো কম নয়, চালচুলোহীন ছোকরা, অনাথ, জ্যাঠার বাড়িতে থেকে মানুষ হয়েছ, আমার মেয়েকে বিয়ে করতে চাও, ওর সাথে বিদেশ যাওয়ার পরিকল্পনা করছো? তোমার তো অসীম সাহস।
বলতে বলতে রিন্টুর সামনে গিয়ে রিন্টুর হাত ধরে তুলে দরজার দিকে নিয়ে আসতে লাগলেন।
স্কাউন্ড্রেল, পড়াশোনায় ভালো হলেই সবকিছু হয় না। তোমার বংশমর্যাদা কি জানো? রিয়ার আমি কোথায় বিয়ে ঠিক করেছি? সে বিদেশে সেটেলড অলরেডি। রিয়াও এখানে চাকরি করবে না, রিয়া সামনের মাসেই বিদেশ চলে যাবে বিয়ে করে।
রিন্টু স্থাণুবৎ দাঁড়িয়ে থাকে। রিয়াকে জিজ্ঞেস করে,
কি রিয়া, তুমি কিছু বলছো না কেন?
রিয়া বলে, আমি তো কোনোদিন বলিনি তোমাকে বিয়ে করব, তুমি নিজেই যা ভাবার ভেবেছ, আমার কোনো হাত নেই। অপমানিত রিন্টু তার বাড়িতে চলে আসে। সহজ সরল ছেলেটা এত বেশি আঘাত পেয়েছিল যে সহ্য করতে পারেনি। আমার ছেলেটা ঠিকই বলেছিল, মেয়েটা পড়াশোনার সাহায্যের জন্যেই রিন্টুর সঙ্গে প্রেম প্রেম খেলা খেলত। বোকা ছেলে সহ্য করতে পারল না। কোথা থেকে এক গাদা ঘুমের ওষুধ জোগাড় করে খেলো, আর উঠল না। এতদিনের সহ্যের বাঁধ ভেঙে গেল, আঘাতটা নিতে পারল না। দরজা ভেঙে রিন্টুর নিথর দেহটা বের করা হলো। কাউকে দায়ী করেনি, বোকা ছেলেটা নিজের জীবনটাই দিয়ে দিল।